আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম একটি স্মার্ট চার্জার নিয়ে। এই চার্জারটা হচ্ছে এসকে স্মার্ট বারো ভোল্ট রিপেয়ার ব্যাটারি চার্জার। এই চার্জারটা অরিজিনাল টপ পাওয়ারের একটি চার্জার। এটা অরিজিনাল লোগো দেওয়া থাকবে টপ পাওয়ার। এই টপ পাওয়ার দেখে এই চার্জারটা আপনারা কিনবেন। আর আসেন চার্জারটার সাথে আপনারা ভালোভাবেই আপনাদের পরিচয় করে দিই। খুবই সুন্দর একটি চার্জার। এই চার্জারটা আপনারা সব কিছু ডিসপ্লেতে দেখতে পারবেন এবং ডিসপ্লে আপনারা লক করলে বিশ পার্সেন্ট করে দেখা যাবে, বিশ, চল্লিশ, ষাট, আশি, একশো পার্সেন্ট পর্যন্ত আপনারা চার্জটা দেখতে পারবেন। এটি আপনারা কারেন্টের লাইন থেকে দিতে পারবেন। এটার থেকে আপনারা কারেন্টের লাইন দিয়ে এইটা ব্যাটারিতে সিঙ্গেল ব্যাটারি চার্জ করতে পারবেন। এর জন্য এটা খুবই ভালো মানের। আপনারা যদি এই স্মার্ট চার্জারটি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নিতে পারেন। আসসালামু আলাইকুম।